যাদের জন্মসনদে এবং আপনার এনআইডিতে তথ্য ভুল রয়েছে সেসব বিষয়ে তথ্য জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, কেউ দয়া করে ফোন করবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই নতুন আরেকটি ভিডিও আপনারা দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জন্মসনদ এনআইডি পাসপোর্টের সাথে মিল না থাকার কারণে অনেকেরই পাসপোর্ট রিনিউ করতে পারছেন না, পাসপোর্টের যে তথ্যগুলো ভুল রয়েছে সেগুলো সংশোধন করতে পারছেন না। প্রিয় দর্শক, সে বিষয়ে আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা কিভাবে আপনার জন্মসনদ এবং এনআইডি পাসপোর্টের সাথে মিল রেখে কিভাবে সংশোধন করবেন সে বিষয়ে আজকের ভিডিওতে এখন জানিয়ে দিচ্ছি। চলুন তাহলে দেখানো যাক। প্রিয় ভাই বন্ধুগণ, প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিব সেটা হচ্ছে এক নম্বর, যে জন্মসনদ অনুযায়ী আপনি কিভাবে পাসপোর্ট রিনিউ করবেন অথবা সংশোধন করবেন। প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসী রয়েছেন, আপনারা যদি জন্মসনদ দিয়ে পাসপোর্ট রিনিউ বা সংশোধন করতে চান, সেক্ষেত্রে আপনার জন্মসনদটি আগে সঠিক করতে হবে। সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে দেখতে হবে আপনার পাসপোর্টটি জন্মসনদ দিয়ে কি তৈরি করেছেন নাকি এনআইডি কার্ড দিয়ে তৈরি করেছেন। যারা প্রবাসী রয়েছেন, যদি আপনার পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে তৈরি করে থাকেন, তাহলে জন্ম সনদ যদি আপনার পাসপোর্টের সাথে কোনো তথ্য যদি গরমিল থাকে, সেই তথ্যগুলো জন্ম সনদের আগে সংশোধন করতে হবে। যেমন জন্ম সনদে যদি আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, বয়স এবং অন্যান্য তথ্য যদি যেমন ঠিকানা ভুল থাকে, সেক্ষেত্রে আপনার জন্ম সনদটি আগে সঠিক করতে হবে পাসপোর্ট অনুসারে। সেক্ষেত্রে আপনারা কিভাবে জন্ম সনদটি সংশোধন করবেন? প্রিয় ভাই বন্ধুগণ, যারা প্রবাসী রয়েছেন, আপনার জন্ম সনদটি অনলাইনে যদি ডিজিটাল করা থাকে, সেক্ষেত্রে আপনার জন্ম সনদটি কোন ইউনিয়ন পরিষদ অথবা কোন সিটি কর্পোরেশন থেকে তৈরি করা হয়েছে আপনার জন্ম সনদে কিন্তু উপরে লেখা থাকে। সেই লেখা অনুযায়ী সেই কার্যালয়ে অথবা সিটি কর্পোরেশনে গেলে আপনার জন্ম সনদটি পাসপোর্ট অনুযায়ী সংশোধন করতে পারবেন। তাহলেই আপনার সেই জন্ম সনদ দিয়ে আপনার পাসপোর্টটি আপনার রিনিউ অথবা তথ্য সংশোধন করতে পারবেন যারা প্রবাসে রয়েছেন। প্রিয় দর্শক, আর যদি আপনার পাসপোর্ট এনআইডি কার্ড দিয়ে তৈরি করে থাকেন, তাহলে আপনার এনআইডি কার্ড অনুসারে পাসপোর্টটি রিনিউ করতে পারবেন। যদি এনআইডি কার্ডের কোনো তথ্য যদি আপনার পরিবর্তন করার প্রয়োজন হয়, তাহলে আগে এনআইডি কার্ডের তথ্য পরিবর্তন করতে হবে। তারপর সেই এনআইডি কার্ড সংশোধন হওয়ার পর আপনার পাসপোর্ট রিনিউ করতে পারবেন যারা প্রবাসী রয়েছেন, যদি আপনার পাসপোর্টটি এনআইডি কার্ড দিয়ে তৈরি করে থাকেন। তবে দেখা গেছে যারা প্রবাসী রয়েছেন, বেশিরভাগ পাসপোর্ট আপনারা জন্ম নিবন্ধন দিয়ে তৈরি করেছেন। অনেকেরই জন্ম সনদ অনলাইনে রয়েছে, আবার অনেকেরই জন্ম সনদটি অনলাইনে ডিজিটাল করা নাই। যদি ডিজিটাল না করা থাকে, তাহলে আপনার পাসপোর্ট অনুসারে একটি জন্ম নিবন্ধন আপনি ডিজিটাল করে সেই জন্ম নিবন্ধন দিয়ে প্রবাস থেকেই আপনার পাসপোর্টটি রিনিউ করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন।
সম্মানিত ভাই বন্ধুগণ, এখন আপনাদেরকে জানিয়ে দেব যারা প্রবাস থেকে বাংলাদেশে চলে এসেছেন অথবা বাংলাদেশ থেকে প্রবাসে গিয়েছিলেন, রিটার্ন আবার বাংলাদেশে ছুটিতে অথবা পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে বাংলাদেশে এসেছেন, আপনারা কিভাবে আপনার পাসপোর্টটি রিনিউ করবেন অথবা এনআইডি কার্ড অনুযায়ী আপনার পাসপোর্টটি কিভাবে সংশোধন করবেন সেই বিষয়ে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় ভাই বন্ধুগণ, যারা বাংলাদেশে রয়েছেন, আপনার পাসপোর্টের তথ্য এবং এনআইডির তথ্যের সাথে অথবা জন্ম সনদের তথ্যের সাথে যদি কোনো ধরনের তথ্যের গরমিল থাকে, যেমন নিজের নাম, বয়স, অ্যাড্রেস, এগুলো তথ্য ভুল থাকতে পারে, সেক্ষেত্রে আপনি কিভাবে পাসপোর্টটি রিনিউ করবেন? প্রিয় দর্শক, এখন বাংলাদেশে পাসপোর্ট নিতে হলে অবশ্যই এনআইডি কার্ড অনুসারে আপনাকে পাসপোর্ট নিতে হবে। তাহলে আপনি কিভাবে পাসপোর্টটি নেবেন? অনেকেই আমাকে ভিডিওতে কমেন্টস করে জানিয়েছেন যে আমার যে পাসপোর্ট রয়েছে সেই পাসপোর্টের তথ্য, এনআইডির তথ্য এবং জন্মসনদের তথ্যের গরমিল আছে, যেমন বয়স এবং অ্যাড্রেস এবং নাম, অনেকেরই এরকম ভুল তথ্য রয়েছে, যার কারণে আপনার পাসপোর্টটি কোনোভাবেই রিনিউ করতে পারছেন না। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে, যারা বাংলাদেশে রয়েছেন আপনার পাসপোর্টটি রিনিউ করতে হলে আপনাকে প্রথমে একটি এনআইডি কার্ড নিতে হবে। সেই এনআইডি কার্ড যদি তৈরি হয়ে থাকে তাহলে পাসপোর্ট অনুসারে সংশোধন করতে হবে, আর যদি তৈরি না করে থাকেন তাহলে পাসপোর্ট অনুযায়ী আপনাকে নতুন এনআইডি কার্ড বানাতে হবে। প্রিয় দর্শক, আপনারা খেয়াল রাখবেন, একটি এনআইডি কার্ড থাকা সত্ত্বেও আরেকটি এনআইডি কার্ড আপনি তৈরি করতে পারবেন না। আপনার যে আগের এনআইডি কার্ড রয়েছে সেই এনআইডি কার্ডটি আপনার পাসপোর্ট অনুসারে সংশোধন করতে হবে। আপনি প্রথমে আপনার এনআইডি কার্ডটি সংশোধনের জন্য অনলাইনে আবেদন করবেন পাসপোর্ট অনুযায়ী। তারপর আপনি উপজেলা নির্বাচন অফিস অথবা জেলা নির্বাচন অফিসে গিয়ে সরাসরি আপনি কথা বলবেন। সেক্ষেত্রে আপনার কি কি কাগজ প্রয়োজন হতে পারে? সেক্ষেত্রে আপনার পাসপোর্ট অনুসারে একটি জন্ম নিবন্ধন তৈরি করবেন, আর সাথে আপনার যে পাসপোর্ট রয়েছে সেটা অনলাইনে সাবমিট করবেন। সেই দুটি কাগজ দিয়ে আপনি অনলাইনে আবেদন করতে পারেন। তারপর সাথে আরেকটি কাগজ দিতে পারেন, সেটা হচ্ছে আপনার হলফনামা, তিন পৃষ্ঠার একটি আপনার একশো টাকা মূল্যের স্ট্যাম্পের মধ্যে আপনার কি কি তথ্য পরিবর্তন করতে চান সেই স্ট্যাম্পের মধ্যে লেখা থাকবে। সেই স্ট্যাম্পটি আপনি প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট কর্তৃক একজন তার মাধ্যমে একটি হলফনামা তৈরি করবেন। সেই হলফনামাটি আপনি অনলাইনে আপলোড করতে পারেন। এই তিনটি কাগজ দিলেই আপনারা যারা এনআইডি কার্ড সংশোধন করবেন পাসপোর্ট অনুসারে, আশা করি আপনারা সংশোধন করতে পারবেন। প্রিয় দর্শক, এভাবে যদি আপনারা এনআইডি সংশোধনের আবেদন অনলাইনে করেন, তারপর যদি নির্বাচন অফিসে গিয়ে সরাসরি যোগাযোগ করেন, আপনার এনআইডি কার্ডটি সংশোধন হতে পারে।
প্রিয় দর্শক, আপনাদের যাদের এনআইডি কার্ড এবং জন্মসনদের তথ্য পাসপোর্টের সাথে গরমিল রয়েছে, আপনারা যদি এভাবে প্রসেস ব্যবহার করে অনলাইনে সংশোধন আবেদন করেন তাহলে আপনার পাসপোর্টটি রিনিউ হতে পারে এবং এনআইডি কার্ড সংশোধন হয়ে গেলে আপনার পাসপোর্টটি অবশ্যই রিনিউ করতে পারবেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। প্রিয় ভাই বন্ধুগণ, পরিশেষে বলতে চাই, যারা প্রবাসে রয়েছেন, পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, রিনিউ করতে চান, অবশ্যই আপনি পাসপোর্টটি রিনিউ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার পাসপোর্ট অনুসারে একটি জন্মসনদ লাগবে। আর যদি এনআইডি কার্ড তৈরি করে থাকেন, এনআইডি কার্ড অনুসারে পাসপোর্ট রিনিউ করতে হবে। অবশ্যই যারা প্রবাসী রয়েছেন, জন্মসনদ দিয়েও আপনার পাসপোর্টটি রিনিউ হবে। আর যদি বাংলাদেশে আপনি অবস্থান করে থাকেন, আপনি কোনোভাবেই আপনার পাসপোর্টটি জন্ম নিবন্ধন দিয়ে তৈরি করা থাকলেও জন্মসনদ অনুসারে আপনার পাসপোর্টটি রিনিউ বা সংশোধন করতে পারবেন না। প্রিয় দর্শক, এক্ষেত্রে আপনার অবশ্যই এনআইডি কার্ড অনুসারে আপনার পাসপোর্টটি রিনিউ করতে হবে। তাছাড়া আপনার পাসপোর্টটি কোনোভাবেই আপনি যদি mrp পাসপোর্ট থাকে, mrp পাসপোর্টটি ই পাসপোর্টে কনভার্ট করতে পারবেন না অথবা সংশোধন করতে পারবেন না। সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপনাদেরকে বলতে চাই, যাদের এই তথ্যগুলো ভুল রয়েছে, পাসপোর্ট, জন্মসনদ, এনআইডি, আপনারা এনআইডি কার্ড সংশোধনের জন্য অনলাইনে আবেদন করুন। আবেদন করে সরাসরি আপনারা জেলা অথবা উপজেলা অথবা আগারগাঁও এনআইডি অফিসে সরাসরি গিয়ে কথা বলুন। আপনি অনলাইনে আবেদন করে সেই আবেদন ফর্মটি সাথে নিয়ে অথবা অন্যান্য যে কাগজপত্রগুলো আছে সেগুলো সঙ্গে নিয়ে যাবেন। আশা করি আপনার এই তথ্যগুলো সংশোধন হতে পারে। যদি লিগেলি আপনি অনলাইনে আবেদন করেন, আপনার এই তথ্যগুলো সংশোধন হবে। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে পরিশেষে বলতে চাই, আপনাদের এই ভিডিওটা কোনো রকম যদি কাজে লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার।